আমি আমি কি তোমার ডিস্টার্ব করতাম আমি কি করছি আমি কি তোমার বন্ধু থেকে করছি আমার ভালোবাসতে জোর করে তোমার সবাই না করছি আমার ভালোবাসো আমি তো নরমালি কি করছি যে আমি পছন্দ করি আই চকিল লেগে আপনি আমি পড়তে আমার না বুঝি না আমি বুঝি না সরি সরি আমি বুঝি না বুঝি মনে করতে আমি তোমাকে ভালোবাসি কিন্তু আমি বাসি আমার সাথে মিলে যাওয়া যাওয়া উচিত হয় না আমার ফল আমি মানতেছি তোমারই পাগলামি ছাগলামির জন্য না তোমাকে খুব ভালো লাগে

কি করবো আমি দেখতে সুন্দর সবাই আমার পিছে পিছে ঘুরে আমাকে পছন্দ করে আমাকে নোটস বানাই দিতে চায় সেগমেন্ট করে দিতে চায় খাইতে নিয়ে যেতে চায় ঘুরতে নিয়ে যেতে চায় বাসায় নামে দিতে চায় আমি কি করব আমি কি করতে পারি আমার ভালো লাগতো এগুলা তোমার প্রতি আমার কোনো দিন একটু ফিলিং কাজ করে বিশ্বাস করে